আপনারা ইতিমধ্যে জানেন যে গুগলের প্রায় ষোলো বিলিয়নের বেশি পাসওয়ার্ড ইন্টারনেটে ফাঁস হয়েছে। আপনি কি জানেন আপনার পাসওয়ার্ড এর মধ্যে থাকতে পারে? কারণ সারা বিশ্বে ষোলো বিলিয়নের বেশি অনলাইন অ্যাকাউন্টেন্টের লগ ইনের তথ্য, যেমন ইউজার নেম, পাসওয়ার্ড ফাঁস হয়ে গেলে ফাঁস হয়ে গেছে বলে খবর পাওয়া গেছে। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আরব আমিরাত ভিত্তিক বিশেষজ্ঞরা। তারা প্রযুক্তি কোম্পানিগুলোকে পাসওয়ার্ড নিরাপত্তা জোরদারের আহ্বান জানিয়েছেন। এই ফাঁস হওয়া তথ্যগুলো হ্যাকাররা ব্যবহার করতে পারে আপনার জিমেইল, ফেসবুক, এমনকি ব্যাংক অ্যাকাউন্ট এটা সরাসরি হ্যাক করতে। সাইবার গবেষকরা জানেন, ফাঁস হওয়া তথ্যের মধ্যে অ্যাপেল, গুগল, ফেসবুক, টেলিগ্রাম, গিটহাবের মতো বড় বড় প্রযুক্তি প্রতিষ্ঠানের ইউজার নেম পাসওয়ার্ডও আছে। এমনকি কিছু সরকারি ওয়েবসাইটের তথ্যও রয়েছে। তারা বলেন, এবছরের শুরু থেকেই তদন্ত করে এসব তথ্য পাওয়া গেছে। আপনার নিরাপত্তা নিশ্চিত করতে এখনই এই চারটি পদক্ষেপ নিন, কারণ আপনার সুরক্ষা আপনাকেই নিতে হবে। প্রথমত আপনি জিমেইলে পাসওয়ার্ড চেঞ্জ করুন, ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করুন এবং গুরুত্বপূর্ণ যত অ্যাকাউন্ট আছে সব সবগুলোর পাসওয়ার্ড আজই বদলান। কারণ টু স্টেপ ভেরিফিকেশন চালু করুন, যেমন গুগল, ফেসবুক সহ প্ল্যাটফর্মে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করুন। এছাড়াও আপনি যে কোনো Password Manager ব্যবহার করুন, যেমন বিটওয়ার্ডেন, লাস্ট পাসওয়ার্ড বা গুগল পাসওয়ার্ড ম্যানেজার। আপনার সুরক্ষার ক্ষেত্রে এগুলো ব্যবহার করা এখন অতীব জরুরি। এছাড়াও ফার্স্ট পাসওয়ার্ড ফাঁস হয়েছে কিনা সেটা চেক করুন, যেমন haveibeenpwned dot com সাইটে গিয়ে আপনার ইমেল দিয়ে চেক করুন কোন ডাটা ফাঁস হয়েছে কিনা, কারণ এই হ্যাকাররা খুবই বিপজ্জনক। এই তথ্য আপনার বন্ধুদেরও জানানো দরকার। ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আপনি কি টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করেছেন?